তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি happy link নামে একটা অ্যাপস, যেটাতে মনে করেন যে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। দেখেন 1 মিলিয়ন প্লাস লোকে ডাউনলোড করছে অ্যাপসটাকে এবং অনেক লোকে খেলতেছি। যে 1 মিলিয়ন happy links অ্যাপে ঢুকে গেলাম, ডাউনলোড ছিল আমার। তো দেখি একবারে ছোট বাচ্চারা ওই গেমটা খেলতে পারবে। এই যে শুধু রঙের সাথে রং মিলন, এই যে এটা হচ্ছে একটা বক্স যা 100 স্পিন করার পরে দেয়, সে স্পিনটা পেয়ে গেলাম। 13 কয়েন করে দিচ্ছি আর কি, একবারে কম, কারণ আমার লাখ হয়ে গেছে অনেক। এখান থেকে 998 টাকা ইনকাম করা যাবে 1 লাখ কয়েন দিয়ে। এই অ্যাপসটা একটা অ্যাডভার্টাইজের মাধ্যমে দেওয়া হয়েছে এবং এই অ্যাপসটার মাঝে আপনারা দেখতে পাচ্ছেন উড, বিকাশ, রকেট, উক, শিওর। মিনিমাম আপনার 1 লাখ কয়েন লাগবে। 1 লাখ কয়েন নিয়ে 999 টাকা আপনি পাবেন। অন্যান্য দেশে অন্যান্য রকম সেটিংস, তো আপনারা দেখে সবকিছু নেবেন। এই যে এখান থেকে হচ্ছে 4233 টাকা দিন দিন টাকা দেয়। ডাটা চালু করে খেললেই হয়, আর ডাটা অফ করে ডাটা ছাড়াও খেলতে পারবেন এই অ্যাপসটাতে। এই অ্যাপসটা মনে করেন যে একবারে ইজি, যে কেউ খেলে টাকা ইনকাম করতে পারবে। এই যে দেখেন 33 ছিল, এখন হচ্ছে 41। এই যে আবার গেল 49, আর হলো 57। মনে করেন যে এভাবে খেললে এক্সিলেন্ট। এই যে আমার খেলা জেতা হয়ে গেছে এটা স্পোক। এই যে ক্লেম করলে মনে করেন যে আপনার কয়েনটা যোগ হয়ে যাবে। তো এভাবে যে অ্যাড দিছে, মেইনলি তাদের কাহিনীটা হচ্ছে এই অ্যাডের মাধ্যমেই তাদের টাকা ইনকাম হয়। এই অ্যাপসটা যে আমরা গেম খেলতেছি, এই গেমের মাধ্যমে তারা অ্যাড দেয়। এই অ্যাডটা দেখলে তাদের একটা ইনকাম আসে, ভালো ভালো পরিমাণে একটা ইনকাম আসে। তো অ্যাডগুলা দেখবেন আর গেমটা যদি খেলতে চান তো খেলবেন। মনে করেন যে সকলেই খেলতেছে, 1 মিলিয়ন লোক মানে 10 লাখ লোকে ডাউনলোড করছে, কম না, একটা ভালো একটা অ্যামাউন্ট। 10 লাখ লোক, 10 লাখ লোক ডাউনলোড করার মাধ্যমে কিন্তু এই অ্যাপসটা চলতেছে। দেখেন একবার ইজি, এই গেমটা খেললে সারাদিনই ভালো লাগবে, টাকা ইনকাম করতে পারবেন, 10-15 হাজার টাকা দিন ইনকাম করে ফেলতে পারবেন। অনেক কিছু আপনার মনে ঘুরপাক খাচ্ছে হয়তো, আপনারা খেলবেন, দেখবেন 1 লাখ কয়েন কোনোভাবে করতে পারেন কিনা। আমি খেলছি গেমটা, বুঝে ফেলছি সব কাহিনী কেমনে কি। যে গেমটা খেলতেছি 5-6 দিন ধরে খেলতেছি, খেলতে খেলতে এখন বোর হয়ে গেছে, একবারে খারাপ লাগতেছে। এই যে happy link দেখেন 1 মিলিয়ন প্লাস লোকে ডাউনলোড করছে গেমটাতে। যে কয়েন কিভাবে দেওয়া হয় সবকিছু দেওয়া আছে অ্যাপসের মাধ্যমে, আপনারা দেখে নিতে পারেন অ্যাপসটা। অ্যাপসটা দেখে তারপর ডাউনলোড করেন, ডাউনলোড করে যার যেমন ইচ্ছা তেমন খেলবেন।
অ্যাপসটা বাহিরের কান্ট্রির একটা অ্যাপস, বাংলাদেশ কান্ট্রির অ্যাপসের কোনো গ্যারেন্টি তো নাই, বাহিরের কান্ট্রিটার কি গ্যারেন্টি থাকতে পারে। দেখেন কি করা যায়, যে গেমটা একেবারে ইজি, একবারে ইজি বলতে একবারে ইজি গেম, খুবই চালু হয়েছে। আমি হেরে গেছি তো গেমটা, তার জন্য আবার নতুন করে দেওয়া হয়েছে। এখন তো ঠিক হয়ে যাবো, গেম একসাথে শেষ করে ফেলবো। শেষ, এক্সিলেন্ট। ক্লেম দিলে ক্লেম হয়ে যাইব। আবার যদি আপনারা উপরেরটা ক্লিক করেন তাহলে একটা অ্যাড দিবই, এটার মাধ্যমে টাকা আর্ন করা যাবে আর কি। আর আপনাদের একটা কথা, অ্যাপসটা বাইরের কান্ট্রির একটা অ্যাপস, এই অ্যাপসে যে টাকা দিবে এমন কিছু না। আপনি যত খেলাই খেলেন, সারাদিন খেলেন, কোনো কাজ হবে না। নয়তো আমি এই ভিডিও বানাইতাম না, বানায় কোনো সময় পাইতাম না, গেমটাই খেলতাম। একটা গেমে যদি এত চালু কইরা টাকা দিয়ে দিত তাহলে আর বাংলাদেশের মানুষকে কাজ করতে হইতো না, বাংলাদেশের মানুষ কাজ করে খেত না। ঘরে বসে একটা ফোন কিনে যদি 3-4 হাজার টাকা দিন ইনকাম করা যেত একটা ফোন দিয়ে গেম খেলে, তাহলে এই গেমটা happy link গেমটাই খেলতো। কেননা যদি 3-4 হাজার টাকা ইনকাম করা যায় একটা গেম খেলে সারাদিনের মাধ্যমে, তাহলে বুঝেন মানুষ, বাংলাদেশের মানুষ এত কাজ করতো না। এই গেমটা পুরাটাই ফেক। আপনি সময় দিবেন, সময় যাবে আপনার, আপনার সময় যাবে গেমটা খেলে, কিন্তু যতটুকু সময় দিবেন আপনি এই গেমটার পিছনে, অতটুকু সময় আপনার বাদ যাবে। এর থেকে অন্যান্য কাজ করেন, অন্যান্য গেম খেলেন যেটাতে ইনকাম করা যায়, ট্রাস্ট করা যায় গেমটাতে, সেটা খেলবেন। এই happy link গেমটাতে সারাদিন সারা রাত খেলবেন আপনি, কিন্তু এক টাকা আর্নিং করতে পারবেন না, এক টাকাও দিবে না। দেখাবে আপনাকে টাকা দিচ্ছি, 4271 টাকা হয়ে গেছে, হিন্দা এদিকে 99 লাখ হয়ে গেছে, 99,000 হয়ে গেছে। তারপরে মনে করেন যে আর কিছু হইলে 1 লাখ হয়ে যাবো, এন থেকে 999 টাকা দেখাচ্ছে দিবে। কিন্তু আপনার কথা হচ্ছে আপনি যে সময় উইথড্র দিবেন টাকাটা, সেই সময় আর টাকাটা পাবেন না। ফেক অ্যাপসে সারাদিন গেম খেললেও টাকা দিবেন।